এই গরমের মধ্যে যদি বাড়িতে গেস্ট আসে আর আপনারা যদি এইটা তাদেরকে কইরা খাওয়াইতে পারেন, তাইলে মনে করেন যে আপনার গেস্টরা আপনার প্রতি একদম মুগ্ধ হয়ে যায়। বাড়ি থেকে চলে যাওয়ার আগে আপনার কাছে রেসিপিও জিজ্ঞাসা করে যাইবো যে এটা কেমনে বানায়, এতই টেস্টি খাইতে। দুপুরবেলা ছাদে গেছিলাম কাপড় তুলতে, তুলতে যায় দেখি রোদ্রের এতই তাপ যে আমার আর ছাদে দাঁড়ায় থাকতে দিতেছে না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে কাপড় তুলতে তুলতে ভাবতাছি দিদিরে যায় কমু একটু দই বড়া বানায়া দাও, দই বড়াটা খাইলে একটু শান্তি পামু। গরমের মধ্যে যত খাবারই খাই না কেন, যত হালকা পাতলা খাবারই খাই না কেন, এই দই বড়ার স্বাদ কোনোটার সাথেই তুলনা করা যায় না। তারপর সাথে যায় আবার এইটাও দেখলাম আমাদের ড্রাগন ফুল গাছে কত ফুল ধরছে। এইবার মনে হইতেছে ফলনটা ভালোই হইব। আসলে মা গাছগুলো এবার এতই যত্ন করছে, নিজে যত চুচা মোচা থাকতো সবকিছু জলের মধ্যে ভিজে সেই জলটারে সার হিসেবে দিত। ডিমের খোসাগুলাকে শুকাইয়া ওগুলারে ঝুড়ি কইরা মা গাছগুলাতে দিত। তাতে দেখা গেল এবার গাছগুলা ভালোই ঝরঝরা হইছে আর ড্রাগন ফুলও অনেক বেশি আইছে। ফল বেশি হোক না হোক ফুল দেখে শান্তি পাইতাছি। তারপর দই বড়া বানানোর লেগা ফার্স্টে লাগবো হলো বিউলির ডাল। দিদি কইলো তুই বিউলির ডালটা ভিজাইয়া দে, আমি পরে সন্ধ্যাবেলা তোরে দই বড়া বানাইয়া দিমু। যেহেতু এটা 3-4 ঘন্টা ভিজান লাগে, তো আমি পরিমাণ মতো বিউলির ডাল নিলাম, তাতে কয়েকটা মেথি দিয়া এটারে ভিজায় রাখবো। এটা যদি কেউ পারো আগের দিন রাইতে ভিজায় রাখা পরের দিন সকালে বানাইলেও ভালো হয়। তো এই তো এখন বেশি করে জল দিয়ে এটা ভিজামু। 3-4 ঘন্টা পর ডালটা একদম ভিজা ফুইলা উঠবো, একদম বাটি ভইরা যাইবো। এটার এখন ঢাইকা একটা সাইড করে রাইখা দিমু। তারপর যখন এটা 3-4 ঘন্টা পর ভালো মতো ভিজা যাইবো, এটার পরে মিক্সিতে পেস্ট করতে হইব। আর কি কমু, যখনই রান্না করতে যাই না কেন পোলাপানের যন্ত্রণায় কিছু উল্টাপাল্টা তো হইবই। দেখতেই পারতেছো যে ডালটা একদম ভিজা অনেকটাই বাইরে গেছে। তো এইখানে কিছু দিদি আদা টুকরা করে নিতেছে আর কিছু কাঁচা লঙ্কা নিব, এগুলা দিয়া এই ডালটার পেস্ট করতে হইব। তো অনেকটা ডাইলই ছিল, তো একবারে তো আর মিক্সিতে পেস্ট হইব না, তাই দুইবারে পেস্ট করতে হইব। বাট পেস্ট করতে যায় এই তো ঘইটা গেছে দুর্ঘটনা। আমাদের পোলাপাইন কি করে, যখন এই মিক্সিটা বাইরে দেখে একাই সুইচটা অন করে রাইখা দেয়। আমি আর দিদি আজকে আর খেয়াল করতে পারি নাই যে মিক্সির সুইচটা অন ছিল। যখনই মিক্সিটারে উপরে বহাইছে কিনা দেখছো দুর্ঘটনা ঘইটা গেছে। মানে কাজ যেটা আধা ঘন্টায় হইতো সেই কাজ আঙ্গুর হয় 1.5 ঘন্টা। ওর বাসায় এরকম নাটখাট গোপাল আর রাধা আছে, তাগর বাড়িতে এরমই হইব। কি যেটুকু ডাইল ছিল ওগুলারে ভালো মতো পেস্ট করে আর দেখো ঠিকঠাক ফাটায় নিতেছে। যখন তোমার ডাইলে ফাটানোটা খুব ভালো হইব বুঝবা কেমনে, জলের মধ্যে দিবা দেখবা একাই ভাসতাছে। কি সুন্দর তাই না? আগে আমরা নৌকা দিয়া নদীতে ভাসতাম, এখন দেখি ডাইলও ভাসে জলের মধ্যে। তারপর একটু লবণ দিয়া এটা আবার ভালো মতো ফাটায় নিতে হইব। আর এইখানে দিদি একটা জলের মিক্সার বানায় নিতেছে। এই জলের মিক্সারটা বানাইলে কি হয় জানো, এই দই বড়াটা না তোমরা 5 দিন 7 দিন রাইখাও খাইতে পারবা। যেহেতু গরমের দিন তাই একটু ফ্রিজে ঢুকায় ঢুকায় রাখবা, যখন খাবা তখন বাই করে নিয়ে খাইতে পারবা। তো এখানে দিদি একটু লেবু দিল আর শশা কুচি করে দিয়া এটা ভালো মতো চটকায় নিতেছে। যখন ভালো মতো চটকানোটা হয়ে যাবো তখন শশাগুলা তুলে রেখা দিব আর জলটা খালি রেখা দিব আলাদা করে। দেখো শশাগুলো কিন্তু তুলে রাখছে। আর হালকা পাতলা শশা থাকলে কোনো সমস্যা নাই, এতে কিন্তু দই বড়ার স্বাদ একদমই নষ্ট হইব না। তারপর কড়াইতে তেল গরম করতে দিতে হইব। আর যে ফেটানো ডালটা ছিল ওইটা হলো একটা ছোট্ট চামচ নিয়ে অল্প অল্প করে দিয়া বড়ার মতন করে ভাজতে হইব। এটা খুব সুন্দর ভাজা হইছে, এটা সাইজ ডাবল হয়ে যাইব, একদম ফুইলা উঠবো। আর এটা অনেক বেশি কড়া কড়া ভাজতে হইব না, হালকা মিডিয়াম বাদামি কালার হইলেই তুইলা নিতে হইব। দেখতেই পারতেছো বড়াগুলো কত টসটসা হয়ে গেছে। তো এই তো আমার কিন্তু মোটামুটি ভাজা হয়েই গেছে, দেখছো হালকা একটা বাদামি কালার আসবো, তখন বড়াগুলা তুইলা নিমু। এমন করে সবগুলা বড়াই আগে ভাইজা নিমু। ভাইজা যে জলটা আমরা বানায় রাখছিলাম, এই জলের মধ্যে এই বড়াগুলা চুবায়া রাখবো। জলের মধ্যে বড়াগুলা চুবায়া কেউ ইচ্ছা করলে ফ্রিজে রাইখা 5-7 দিনও খাইতে পারবো। আর এইটা আমাদের বাড়িতে সবারই খুব পছন্দ। আমার পোলা তো আবার এমনি হুদা হুদা বড়া খাইতেছে, ওর যে কেমনে স্বাদ লাগতেছে ওই জানে। যেহেতু এটা দই বড়া, দই তো লাগবেই। রাত্রেবেলা সবাই খাওয়া দাওয়া শেষ করে এই দেখো ফার্স্টে দইটা নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে হালকা একটু চিনি দিয়া ভালো মতো ফাটায় নিতেছি। কেউ যদি চিনি খাইতে না চাও তাহলে এটাতে আর চিনি দিও না, খালি দইটাই একটু লবণ দিয়ে ফাটায় নিও। বড়াগুলা জলটা একটু চিপা তোমার একটা সুন্দর একটা বাটিতে সাজায় নিবা, তার উপর দইটা দিয়া দিবা। দই যত বেশি দিবা এই বড়া খাইতে ততই ভালো লাগে। অনেকে আবার দেখবা এটা দইয়ের মধ্যে ভিজায়ও রাখে, টেস্ট কিন্তু একই রকম। মানে কেউ যদি বানায় সাথে সাথে খাইবার চাও, বেশি করে বানাইবা না, আজকের লেগেই বানাইবা আর আজকে খাইয়ে শেষ করে দিবা, তাহলে এই বড়াটা ভাইজা দইয়ের মধ্যেও ভিজা রাখতে পারো। তো তারপর আমি এখানে একটা তেঁতুলের চাটনি দিয়ে দিতেছি। এটা আমি বানাই রাখছিলাম আগে, তেঁতুল আর গুড় দিয়া ভালো মতো জাল দিয়া এই চাটনিটা বানাইছি। তার উপর একটু বিট লবণ দিলাম, একটু চাট মশলা দিলাম, একটু লঙ্কার গুঁড়া দিলাম। তারপর সবার শেষে ঝুরি ভাজাটা দিয়া এই তো আঙ্গুর দই বড়া রেডি। দেখতে কি সুন্দর লাগতেছে, তাই না? এরকম করে দই বড়া বানায়া খাওয়ার পর যদি মেহমান ঘরে সার্ভ করা যায়, তাহলে বুঝতেই পারো মেহমানরা কতটা খুশি হইব। হয়তো আমরা বাসায় যদি কারো নিমন্ত্রণ করি, খাওয়ার পর দই দেই বা শাহি সেমাই দেই, আর কত কিছু ডেজার্ট না খাইতে দেই, একবার খালি এই দই বড়া বানায় খাইতে দিয়া দেখো, তোমার যদি প্রশংসা না করছে তাহলে আমি কি কইলাম। তো এই তো সবাই মিলে এখন দই বড়াটা খায় নিতেছি।